আমার ক্ষতি তিনটে ঘর, আর আমার মাল জিনিস কিচ্ছু নাই, আমার পরনে একটু তেনাও নাই, তিনটে ফ্যামিলির কিচ্ছু নাই সোনা। টাকা পয়সা জ্বালাও সব শেষ, আগুন নিয়ে যাই নিজে পুড়ছি। এই বুড়া স্বামী আমার, আমার দুই পোলার দুইটা ঘর, আমার একটা ঘর, পরনে একটু কাপড়ও নাই, এই মানের কাপড় এই পিছিয়ে
হ্যাঁ।
কাঁথা বালিশ ঘরে কিছু নাই, চালটা সব উঠে গেছে, কিছু আর নাই ঘর, ওই আমার দেয় নই, আমার কিছু নাই। এখন আমার দুইটা পোলা ভিখারি, আমার স্বামী ভিখারি, আমি পথের ভিখারি, আমার কিছু নাই সোনা। বাপের বাড়ি একটু জমি পেয়েছে, এই ঘরে উঠে তাই আমার নিজের একটু জমি নাই। আইসে আমার হয়ে গেলে কত কষ্ট হয়ে ভাত রাঁধে ফ্যান ঢুকাইছি, ভাত ঢুকে মাই পোলারে খাওয়াই মানুষ করছি, অনেক কষ্ট করিয়া আজ আমার ঘর ঢুক আল্লাহ লইয়ে গেলে আমার আর তারই কোনো পথ নাই।
যাবে পোতার বাদে কিচ্ছু নেই, ঘর দুয়ার সব পুড়িয়ে গেছে। আর আমি কিছুদিন আগে সাত লক্ষ টাকা দিয়ে গেছিলাম জমি কিনবো, এই টাকা দিব আজকে, এই টাকাও সব পুড়িয়ে গেছে। আমার আব্বাই বেতন পাইয়ে বিশ হাজার টাকা কালকে ডয়ারে থুইছে, তাও নাই, কিচ্ছু নাই। আর কি তিনটে ঘরে কম হইলে বিশ লক্ষ টাকার মাল গেছে। আর আমার তো সাত লক্ষ টাকা হাতো শেষই, আমার নিঃস্ব, আমার কিচ্ছু নেই। আমার জিনিসপাতি সব বিক্রি করে আমি এই টাকা গুছাইছি, আমার দোকান বিক্রি করছি, জিনিস বিক্রি করছি, আমার যাবতীয় যা কিছু আলে সব বিক্রি করে আমি টাকা দিয়ে গেছি। আমি একবারই একলা থাকি, ঘরে টাকা রাহি নেই যে চোর দৌড়ে লইয়ে যাইবে, এর লেগে আমি এই জায়গা দিয়ে গেছি, এই টাকা পয়সা সব শেষ। আমার আজ পোতারও নেই, আমি মানুষের বাড়ি ভাড়া থাই, এর লেগে একটু জমি কিনবো, আমি সব নিঃস্ব করে দিয়ে টাকা থুইয়ে গেছি। কই আব্বা আজকে টাকা দিয়ে বার কথা, আজ বুধবার না, আজকে টাকা দিয়ে বার কথা, আল্লাহ কয় রক দিবিয়েন, শেষ। আমার টাকা পয়সা সব শেষ, আমার একটু জিনিস নেই, আমার ঘর দুয়ার নেই, আমার দোকানপাট যতদূর আসলে সব বিক্রি করে আমি টাকা দিয়ে গেছি, এ টাকাও পুড়িয়ে ছাই হয়ে গেছে।
দল পরে, আগে হলো তারা আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন, এদের পিছনে থাকা জরুরি, অত্যন্ত জরুরি।
রাইট,
এটা এটা দল বা দল বলেন বা মত বলেন বা যাই বলেন না কেন, মানবিক দিক থেকে সর্বপ্রথম তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য।
মানুষ হিসেবে
সেই হিসেবে ইনশাল্লাহ আগামী দিন থেকেই আমাদের সহযোগিতা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এর চেয়ে আর কি মানে নিঃস্ব কিছুই থাকতে পারে না, কিছু নেই। যেখানে একটা ফ্রিজ নাই, টিন, তারপর কাঠ, এরা যে জানে বা বেঁচে আছে সেটাই আমাদের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে যে লোকগুলি আমরা জানে মানে জীবিত অবস্থায় পেয়েছি, তার তারা বেঁচে গেছেন শুধু আল্লাহর রহমতে, এছাড়া বাঁচারই কোনো লক্ষণ ছিল না। আল্লাহ তাআলা হয়তো বা তাদেরকে বাঁচাইছেন।
আমরা আজকে সকালেই জানতে পারি যে এখানে অ্যাপোলো হসপিটালের অপোজিটে এই বাড়িতে আগুন লাগে। তো আমরা আসার পর দেখলাম যে যে যতটুকু জানতে পারলাম ফায়ার সার্ভিস তারা এসেছিল গতকাল রাতে যখন আগুন লেগেছে। তারপর খুব একটা তারা তেমন কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারেনি। আসার খুব দ্রুততম সময়ের মধ্যেই পুরো ঘরটা পুড়ে ছাই হয়ে গেছে। সকল ফার্নিচার বা যা ছিল বাসায় আর কোনো কিছু অবশিষ্ট নেই। আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটা ঢেউটিন একদম পুড়ে ছাই হয়ে গেছে। তো সেক্ষেত্রে আসলে তাদেরকে সান্ত্বনা দেওয়ারও আমাদের কাছে খুব একটা ভাষা নেই। তবে আমরা সরকারের পক্ষ থেকে যতটুকু সাপোর্ট দেওয়ার আপাতত আমরা তাদেরকে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে কম্বলগুলো আমরা পেয়েছি দশটি কম্বল তাদেরকে দিয়েছি এবং প্রাথমিকভাবে দশ হাজার টাকা আমরা তাদেরকে অর্থ বরাদ্দ দিচ্ছি। পরবর্তীতে আমরা জেলা প্রশাসক স্যার এবং কমিশনার স্যার স্যারদেরকে জানাবো বিষয়টি, যেন তাদের পাশে আমরা দাঁড়াতে পারি।